আজকে ভিডিওতে নিয়ে আসছি এটা মিৎসুবিশি গ্র্যান্ডিস দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতে আটের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ একটা গাড়ি, তেইশশো সিসির গাড়ি, এলপিজি করা আছে, লাক্সারিয়াস গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি, দারুণ একটা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। আমরা হেডলাইটগুলো দেখাই, ফগলাইটগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল অবস্থা আছে। বাম্পারটা আমরা ইনস্টল করে দিছি এবং কি কালারটাও কিন্তু অরিজিনাল কালার, টায়ারগুলো কিন্তু ফ্রেশ, চারটা টায়ার কিন্তু অ্যালোরিং, চারটা টায়ার কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, একদম টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই।
বডি তো ফ্রেশ ভাই।
ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ কন্ডিশন এবং কি অ্যান্ড্রয়েড লাগানো আছে, ফ্লোর কার্পেটিং সিট কভার করা আছে, দারুণ একটা গাড়ি, অসাধারণ।
জি, এটা কি সেভেন সিট?
জি, সেভেন সিটের গাড়ি, ফ্রেশ কন্ডিশন
সেভেন সিটের গাড়ি,
এবং কি পিছনে ব্যাকলাইটগুলো, পিছনের গ্লাসও জেনুইন অবস্থা আছে, পিছনের গ্লাস, পিছনের বাম্পারটা ইনস্টল করা আছে। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, অনেক ফ্রেশ কন্ডিশন, এলপিজি করা আছে, নাইনটি লিটার, দারুণ একটা গাড়ি।
এলপিজি করা। এ হচ্ছে সেভেন সিট,
এক্সট্রা নিয়ে আপনি কোনো কি কোনো খরচ করতে হবে না। প্রত্যেকটা ডোর প্যাডগুলো ভাই একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ডোর প্যাডগুলো
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি, দারুণ একটা গাড়ি,
এ হচ্ছে ড্যাশবোর্ড এবং বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন গাড়ির সাথে।
একেবারেই ফ্রেশ কন্ডিশন। জি, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি,
মডেল হচ্ছে দুই হাজার সাত।
দুই হাজার সাত, অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গিয়ার, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, সার্ভিস ভালো পাবে।
এ হচ্ছে ইঞ্জিন রুম, কোনো হিটিং ইস্যু তো ভাই নাই, টোটালি সার্ভিসটা ভালো পাবে। ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা দেওয়া হয়েছে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করে দেবো আমরা।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।